আর যদি আমি তোমাকে বলি, এই বিশ্ব তখনই তোমাকে সম্মান করবে যখন তুমি নিজেই বিশ্বাস করবে যে তুমি সম্মানের যোগ্য। আর যদি আমি বলি, একজন প্রতিভাবান আর একজন ব্যর্থ ব্যক্তির মধ্যে পার্থক্য প্রতিভায় নয়, বরং সেই রুমে তাদের হাঁটার ভঙ্গিতে লুকিয়ে আছে। ভেবে দেখো, এটা অহংকার নয়, এটা একটি সিদ্ধান্ত। এমন একটি সিদ্ধান্ত যেখানে তুমি এমনভাবে চলাফেরা করো যেন সাফল্য তোমার আগে থেকেই রয়েছে। কারণ সত্যিটা খুবই সহজ, যে নিজেকে শ্রেষ্ঠ মনে করে শেষ পর্যন্ত সেই শ্রেষ্ঠ হয়ে ওঠে। তুমি কি কখনো খেয়াল করেছ, তুমি নিজেকে কেমনভাবে দেখো সেটাই নির্ধারণ করে অন্যরা তোমাকে কেমনভাবে দেখে? এমন অনেক মানুষ আছে যারা কোনো শব্দ না বলেও একটি ঘরে ঢুকে পড়লে গোটা পরিবেশের উপর ছায়া ফেলে দেয়। এটা কোনো জাদু নয়, কোনো সৌভাগ্যও নয়, এটা এক ধরনের বিশ্বাস, এমন বিশ্বাস যা ভিতর থেকে জন্মায় এবং বাইরের জগতে প্রবাহিত হয়। বাস্তবতা হল, কেউ তোমার উপর বিশ্বাস রাখবে না যতক্ষণ না তুমি নিজেই নিজের উপর আস্থা রাখো। আর যতদিন তুমি অন্যদের স্বীকৃতির জন্য অপেক্ষা করবে, ততদিন তুমি কেবল নীরবতা পাবে, কারণ এই পৃথিবী দ্বিধাগ্রস্তদের প্রতি নির্মম এবং দৃঢ় বিশ্বাসীদের প্রতি উদার। আমি এই শিক্ষাটা কঠিনভাবে শিখেছিলাম তখন আমি তরুণ ছিলাম। তখন আমি তৃতীয় শ্রেণীর পত্রিকার জন্য প্রতিবেদন লিখতাম আর নিজের অস্তিত্ব নিয়ে সবসময় ছোট মনে হতো। আমি প্রতিটি নিউজরুমে ঢুকতাম এমন ভঙ্গিতে যেন আমি নিজের অস্তিত্বের জন্য ক্ষমা চাইছি। প্রতিটি সাক্ষাৎকারে আমি সাহসী প্রশ্ন করতে সংকোচ করতাম। প্রতিটি ধারণা যেটা আমার মনে হতো, আমি মুখ খুলবার আগেই নিজেকে থামিয়ে দিতাম। একদিন ভাগ্যের এক আশ্চর্য মোড়ে আমার সুযোগ হল অ্যান্ড্রু কার্নেগির সাথে কথা বলার, আর সেই মুহূর্তেই সবকিছু বদলে গেল। কারণ তিনি আমাকে একজন কেউ না হিসেবে দেখেননি, তিনি আমার চোখে চোখ রেখে এমন কিছু দেখলেন যা আমি তখনও দেখতে পাইনি। কিন্তু তিনি আমাকে একটি প্রশ্ন করেছিলেন যা বহু দশক ধরে আমার মনে প্রতিধ্বনিত হয়েছে। তুমি কি সাহস রাখো নিজের উপর বিশ্বাস রাখতে যখন কেউই এখনও তোমার উপর আস্থা রাখেনি? সেই রাতে আমি ঘুমাতে পারিনি। আমি একা একা শিকাগোর রাস্তায় হাঁটছিলাম, নিজেকে জিজ্ঞেস করছিলাম কেন আমি নিজেকে যোগ্য মনে করি না। আর আমি বুঝতে পারলাম যে সমস্যা এই জগতে নয়, সমস্যা আয়নায়। এটা সেই প্রতিচ্ছবি যেটা আমি নিজেই মেনে নিয়েছিলাম। আর সেই মুহূর্তে আমি এমন একটি সিদ্ধান্তে পৌঁছালাম যা আমার গোটা জীবন পাল্টে দিল। আমি ঠিক করলাম যে এরপর থেকে আমি এমনভাবে চলব যেন আমি ইতিমধ্যেই শ্রেষ্ঠ, অহংকার থেকে নয়, বরং একটি দৃঢ় সিদ্ধান্ত থেকে। এখন আমি তোমাকে একটা প্রশ্ন করি সমস্ত আন্তরিকতা দিয়ে। তুমি কি সত্যি বিশ্বাস করো যে তুমি পারবে, নাকি তুমি এখনও অপেক্ষায় আছো কেউ এসে তোমাকে এটা বলবে? যদি তুমি এখনও অপেক্ষায় থাকো তাহলে বসে পড়ো, কারণ তুমি হয়তো সারা জীবনই অপেক্ষা করে যাবে। মানুষ তখনই তোমার উপর বিশ্বাস রাখতে শুরু করে যখন তারা বুঝতে পারে যে তুমি নিজেই নিজের উপর আস্থা রাখো। তারা তোমার আবেগীয় নেতৃত্ব অনুসরণ করে। তুমি যদি দ্বিধাগ্রস্ত হও তারা সরে যায়। তুমি যদি নিজেকে গুটিয়ে নাও তারা তোমাকে উপেক্ষা করে। কিন্তু তুমি যদি দৃঢ়ভাবে এগিয়ে যাও, এমনকি যখন গোটা দুনিয়া ভেঙে পড়ছে, তারা তোমার পেছনে চলবে।
আমি বলছি না এটা সহজ, আমি বলছি এটা জরুরি, কারণ বিশ্বাসের অভাবই হল ভয়ের জন্মদাতা, আর ভয় হল সে বিষ যা তোমাকে স্থবির করে তোলে। কতগুলো সুযোগ তুমি শুধু নিজের উপর সন্দেহের কারণে হারিয়েছ? কতগুলো হ্যাঁ এই দুনিয়া তোমাকে দেয়নি শুধুমাত্র এই জন্য যে তারা অনুভব করেছে তুমি নিজের মনে ইতোমধ্যে না বলে ফেলেছ। মানব মস্তিষ্ক হল সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোর একটি, কিন্তু একই সাথে সবচেয়ে অবমূল্যায়িত। যদি তুমি তোমার মনকে ব্যর্থতার জন্য প্রস্তুত করো, সেটা তাই অনুসরণ করবে। আর যদি তুমি বিজয় প্রত্যাশা করতে শেখাও, তখন সে এমন পথ খুঁজে পাবে যেখানে অন্যরা শুধু দেয়াল দেখে। এখন প্রশ্ন হলো, তোমার মন সম্প্রতি তোমার জন্য কি করছে? সেটা তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে না পিছিয়ে দিচ্ছে? নিজের উপর বিশ্বাস রাখা বিলাসিতা নয়, এটা একটি কর্তব্য। আর আমি অন্ধবিশ্বাসের কথা বলছি না, আমি বলছি এমন এক বিশ্বাসের কথা যা গঠিত হয় এমন এক সিদ্ধান্তের ওপর, যা সিদ্ধান্ত আর কখনো সংশয়কে সঙ্গী করে নেবে না। আমি এইভাবে দারিদ্র্য থেকে উঠে এসে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করিনি। এটা ছিল না কোনো সৌভাগ্য, না ছিল নিখুঁত পরিকল্পনা। এটা শুরু হয়েছিল এক অটল চিন্তা থেকে, কেউ আমার চেয়ে শ্রেষ্ঠ হবে না, কারণ আমি নিজেকে সেই অবস্থানে আসতে দেব না। এর মানে এই নয় যে আমি আমার ত্রুটিগুলো এড়িয়ে গেছি, বরং আমি সেগুলোর মুখোমুখি হয়েছি এই বিশ্বাস নিয়ে যে সেগুলো আমাকে সংজ্ঞায়িত করে না। ওগুলো হচ্ছে পথের পাথর, চিরস্থায়ী শাস্তি নয়। টমাস এডিসন, একজন মানুষ যিনি এক হাজারেরও বেশিবার ব্যর্থ হয়েছেন পৃথিবীকে আলো দেওয়ার আগে, নিজেকে ব্যর্থ মনে করতেন না। তিনি বিশ্বাস করতেন যে তিনি অনিবার্য, এবং তিনি তাই ছিলেন, কারণ তিনি বিশ্বাস করেছিলেন যখন পৃথিবী তখনও দেখেনি। এখন চিন্তা করো, কেমন হতো যদি তুমি এমন একজন হিসেবে আচরণ করতে যার নিজের মূল্য নিয়ে কোনো সন্দেহ নেই? তোমার কথোপকথন কেমন হতো, তোমার সিদ্ধান্তগুলো, তোমার অঙ্গভঙ্গি? আর যদি তুমি আমি পারব তো না ভেবে বলতে শুরু করতে, আমি কিভাবে এটা সম্ভব করব, তবে বুঝতে পারছ পার্থক্যটা? এটা শুধু শব্দের খেলা নয়, এটা আত্মার পুনঃপ্রোগ্রামিং, এবং এটা কাজ করে, কারণ এই মহাবিশ্ব প্রতিক্রিয়া দেয় তোমার আচরণ অনুযায়ী, তোমার শব্দ অনুযায়ী নয়। তোমার আর অপেক্ষা করার দরকার নেই আর একটা সনদের জন্য, আর একটা প্রশংসার জন্য, আর একটা ইশারার জন্য। তোমার দরকার শুধু সিদ্ধান্ত নেওয়া। এমনভাবে কাজ করো যেন তুমি সেরা, যেন তোমার উপরে কেউ নেই, কারণ যদি কথাটা তোমার নিজের পথের হয়, তাহলে সত্যিই কেউ নেই। আর যদি এখনও তোমার ভেতরে সন্দেহের একটুকু স্ফুলিঙ্গ থাকে, তবে এটাকে হতে দাও সেই শেষবার যখন তুমি নিজেকে সন্দেহ করতে দিলে। এই পৃথিবী খুঁজছে এমন কাউকে যে এমনভাবে আচরণ করে যেন সে ইতিমধ্যেই জয়ী। সুতরাং হাঁটো একজন বিজয়ীর মতো, কথা বলো এমনভাবে যেন তুমি ইতিমধ্যেই অর্জন করেছ, কাজ করো এমন বিশ্বাস নিয়ে যে তুমি জানো তুমি পৌঁছাবে। আর যখন কেউ জিজ্ঞেস করবে তুমি এত আত্মবিশ্বাসী কেন, হাসি মুখে উত্তর দাও, কারণ আমি সেই বিশ্বাস নিয়ে চলেছি যা এখনও যারা সন্দেহ করছে তাদের সকলের পক্ষেও যথেষ্ট।
একটা অদৃশ্য রেখা আছে যা আলাদা করে তাদের যারা শুধু চায়, তাদের থেকে যারা এমন এক লক্ষ্য দ্বারা চালিত যা তাদের রাতের ঘুম পর্যন্ত কেড়ে নেয়। ইচ্ছা একা যথেষ্ট নয়, সবাই কিছু না কিছু চায়। চাওয়া তোমাকে আলাদা করে না। যা সবকিছু বদলে দেয় তা হল তীব্রতা, তাৎক্ষণিকতা এবং একরোখা সংকল্প। আমি নিজ চোখে দেখেছি, যাদের আমি সাক্ষাৎকার নিয়েছি, সেই সব পুরুষদের যারা নিজ হাতে আমেরিকার অর্থনীতিকে গড়ে তুলেছিল। তাদের কারও ইচ্ছা কেবল ছিল না, তারা তাদের লক্ষ্য দ্বারা অধিকৃত ছিল, আর সেটাই ছিল পার্থক্য। ধরো টমাস এডিসনকে। তিনি কেবল বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে চাইতেন না, তিনি সেটা করতেই হতো, সেটা তার ভিতরে জ্বলে উঠত। আর যখন তিনি এক হাজার বারেরও বেশি ব্যর্থ হলেন, তখনও থামলেন না। কেন? কারণ তার জন্য আর কোনো পথ ছিল না। তিনি ব্যর্থতাকে দেখতেন সমাপ্তি হিসেবে, বরং এক অনিবার্য সাফল্যের স্বাভাবিক মূল্য হিসেবে। এটাই পার্থক্য একটা হালকা ইচ্ছা আর একটা প্রজ্বলিত আকাঙ্ক্ষার মাঝে। প্রথমটি কষ্ট পেলে থেমে যায়, দ্বিতীয়টি চালিয়ে যায়, এমনকি শক্তি ফুরিয়ে গেলেও। আর এই ধরনের ইচ্ছাই সাধারণ মানুষকে কিংবদন্তিতে রূপান্তর করে। তুমি কতবার কিছু শুরু করে মাঝপথে থেমে গেছ, কারণ সেটা খুব কঠিন মনে হয়েছিল? কত লক্ষ্য তুমি ছেড়ে দিয়েছ, কারণ ফলাফল সেই গতি নিয়ে আসেনি যেটা তুমি চেয়েছিলে? মতে পারে সমস্যা ছিল না পরিকল্পনায়, মতে পারে অভাব ছিল সেই দুর্দান্ত সংকল্পের। ভবিষ্যৎ বদলানোর আকাঙ্ক্ষা থাকলেও যদি তুমি বর্তমানে আরাম করে বসে থাকো, সেটা এমন যেন ভেজা দেশলাই দিয়ে আগুন ধরাতে চাও। আগুন লাগবে না, সেটা জ্বলবে না, কিছুই বদলাবে না। আমি মনে করি এমন একটা সময় ছিল যখন আমি গভীর রাতে মোমবাতির আলোতে লিখতাম, কারণ আমাদের বাড়িতে বিদ্যুৎ ছিল না। আমার হাত ব্যথা করত, শরীর বিশ্রামের জন্য কাঁদত, কিন্তু আমার মন তখনও জ্বলছিল। আমি অহংকার থেকে লিখিনি, আমার কলম চালিত হয়েছিল এক অসম্ভব দমনীয় আকাঙ্ক্ষা দ্বারা। কেন কেউ জীবনে সাফল্য পায় আর কেউ পায় না, তা বোঝার তীব্র তাগিদে। এই প্রশ্নটি আমাকে নিঃশেষ করে ফেলেছিল। সূর্য ওঠার আগেই আমাকে ঘুম থেকে তুলে দিত, আর চোখ ক্লান্তিতে বন্ধ না হওয়া পর্যন্ত ঘুমাতে দিত না। এই জন্যই আমার দর্শন কোটি মানুষের হৃদয়ে পৌঁছেছে। এটি আরাম বা সুবিধা থেকে নয়, বরং এক ধরনের উন্মত্ততা থেকে জন্ম নিয়েছিল। এখন বলো, কি বিষয় তোমার ঘুম কেড়ে নেয়? কোন চিন্তাটা এমন সময় তোমার মনে আসে যখন তুমি সেটা একদম আশা করো না এবং সেটি কিছুতেই চলে যেতে চায় না? তুমি জানো আমি কি বলতে চাইছি। ওই ভাবনাটা যেটা তুমি ইচ্ছাকৃতভাবে এড়িয়ে যাও, কারণ তুমি জানো যদি সেটিকে গুরুত্ব দাও তাহলে তোমার জীবনের প্রতিটা দিক বদলাতে হবে। হ্যাঁ, সেটাই তোমার দরকার। সুবিধাজনক কিছু নয়, সমাজে গ্রহণযোগ্য কিছু নয়, বরং সেই চিন্তা যা তোমার হৃদয় কাঁপিয়ে তোলে এবং শুধু ভাবলেই তোমার পেটে ব্যাকুলতা জেগে ওঠে। সেখান থেকেই যাত্রা শুরু।
তুমি এটাকে বাস্তব রূপ দাও। এক টুকরো কাগজ নাও, সেই ইচ্ছাটাকে সম্পূর্ণভাবে লিখে ফেলো, বিমূর্তকে রূপ দাও দৃঢ় বাস্তবে। কারণ যতক্ষণ তা শুধুই তোমার মাথায় আছে সেটা দুর্বল, কিন্তু যখন তুমি সেটা লিখে ফেলো তখন সেটা আকার পায়, ওজন পায়, উপস্থিতি পায়। প্রতিদিন সেই লক্ষ্যটা দেখো, স্পষ্টভাবে কল্পনা করো, অনুভব করো যেন তা ইতিমধ্যেই সত্য। সেই চিত্র, গন্ধ, শব্দ সবকিছু অনুভব করো। তোমার মস্তিষ্ক কল্পনা আর বাস্তবের মধ্যে পার্থক্য করতে জানে না। আর যখন তুমি নিজের মনে ভবিষ্যৎকে অপরিহার্য হিসেবে দেখতে শেখাও, তখন সেটি তোমার হয়ে নিরলস কাজ করতে শুরু করে সেটিকে বাস্তবে রূপ দেওয়ার জন্য। কিন্তু বোঝো, কল্পনা মানে স্বপ্ন দেখা নয়, এটা হলো মাটিকে প্রস্তুত করা। কারণ যদি কর্ম না থাকে তবে ইচ্ছা পরিণত হয় হতাশায়। দুনিয়া ভরা এমন মানুষে যাদের স্বপ্ন দুর্দান্ত, কিন্তু জীবন অত্যন্ত শোচনীয়, কারণ তারা কখনো নিরাপত্তার গণ্ডির বাইরে এক পাও বাড়ায়নি। তারা সব কিছু চায়, কিন্তু কোনো মূল্য দিতে রাজি নয়। আর সেই মূল্য কি? তা হল কোনো নিশ্চয়তা ছাড়াই কাজ করে যাওয়া, নিজেকে অজানায় ছুঁড়ে ফেলে দেওয়া। কাজ করা তখনও যখন কেউ তোমাকে স্বীকৃতি দেয় না, সবাই তোমাকে সন্দেহের চোখে দেখে। চালিয়ে যাওয়া তখনও যখন দশ বার, বিশ বার, একশতবার না শুনতে হয়। তুমি জানো তখন কি ঘটে? মহাবিশ্ব নিজের পথ বদলাতে শুরু করে, খণ্ডগুলো জোড়া লাগতে থাকে, সঠিক মানুষগুলো সামনে আসে, সুযোগ তৈরি হয়। সঙ্গে সঙ্গে নয়, জাদুর মতোও নয়, কিন্তু তোমার স্থায়ী লড়াইয়ের অবধারিত ফল হিসেবে ঘটে। এটা কোনো ফাঁপা দর্শন নয়, আমি এটা নিজ চোখে দেখেছি, যেমন দেখেছি অ্যান্ড্রু কার্নেগি, হেনরি ফোর্ড এবং আরও অনেকের জীবনে। বাইরের চেহারায় তারা সাধারণই ছিলেন, কিন্তু অন্তরে তাদের ছিল আগুনের মতো উত্তাপ। যদি তুমি সত্যিই জিততে চাও, তাহলে এখনই সিদ্ধান্ত নাও, তুমি কি হালকা ইচ্ছেগুলোর পেছনে জীবন কাটাবে, নাকি এমন এক উদ্দেশ্যে নিজেকে জ্বালাবে যে কোনো অজুহাত গ্রহণ করে না? তুমি কি নিখুঁত মুহূর্তের জন্য অপেক্ষা করবে, নাকি সেই অনিশ্চয়তার মধ্যেই শুরু করবে? একটা পরীক্ষা করো। আগামী এক মাসের জন্য একটি মাত্র লক্ষ্য নির্ধারণ করো, কেবল একটি। প্রতিদিন সকালে সেটি আবার নতুন করে লিখে ফেলো। কল্পনা করো যেন তা ইতিমধ্যে অর্জিত। প্রতিদিন অন্তত এক পাদ, যত ছোটই হোক, সেই লক্ষ্যপথে এগিয়ে যাও। এটা সহজ শোনাতে পারে, কিন্তু যদি তুমি মন প্রাণ দিয়ে এটি করো, তাহলে তুমি অবাক হয়ে যাবে কিভাবে ঘটনাগুলো বদলাতে শুরু করে। কারণ শেষ পর্যন্ত সাফল্য তাদেরই হয় যাদের কাছে সবচেয়ে নিখুঁত পরিকল্পনা থাকে, এমনটা নয়, বরং তাদের যারা নিজের ভিতরে সেই অদম্য আগুন নিয়ে পথ থেকে সরে দাঁড়ায় না যতক্ষণ না লক্ষ্যে পৌঁছায়।
এই ধরনের ইচ্ছা জীবন বদলায়। এই চেতনা তোমাকে বদলে দেবে। আজ এই মুহূর্তে তোমার জীবনে যা কিছু আছে, তুমি যা করছো, তুমি যা হও, এমনকি তুমি কি পাওয়ার যোগ্য মনে করো, সবকিছু শুরু হয়েছিল একটা চিন্তা থেকে। আর যখন সেই চিন্তাগুলো বিশ্বাসের সঙ্গে বারবার মাথায় আসে, তখন তারা শিকড় গেঁথে ফেলে, তারা পরিণত হয় বিশ্বাসে, আর সেই বিশ্বাসই তোমার ভবিষ্যতের রূপরেখা তৈরি করে। যখন আপনি নিজেকে একজন পরাজিত মানুষ হিসেবে ভাবেন, আপনার আচরণে সেই হেরে যাওয়ার মনোভাব প্রতিফলিত হয়। তখন আপনি অবচেতনভাবেই জীবনে বারবার পরাজয়কেই আহ্বান করেন। কিন্তু যখন আপনি আপনার মানসিকতা সাফল্যের জন্য প্রস্তুত করেন, তখন চারপাশের সবকিছু ভেঙে পড়লেও আপনি সামনে এগিয়ে যান, যেন আপনি ইতিমধ্যেই জয়ী, কারণ আপনার ভিতরে সেই বিজয় ইতিমধ্যেই প্রতিষ্ঠিত। মানব মস্তিষ্ক একখণ্ড উর্বর জমির মতো, যেখানে আপনি যা রোপণ করবেন সেটাই ফলবে, সেটা শুভ হোক কিংবা অশুভ। আত্মপ্রবচন মানে হল সচেতনভাবে কি বপন করবেন সেই সিদ্ধান্ত নেওয়া। প্রতিটি সকালে ঘুম থেকে ওঠার মুহূর্তে আপনার কাছে একটি মূল্যবান জানালা থাকে নিজেকে নতুন করে প্রোগ্রাম করার। আমি এই সত্যটি উপলব্ধি করেছিলাম বহু বছর ধরে রকফেলার এবং কার্নেগির মতো মানুষদের পর্যবেক্ষণ করে। তারা কেবল জীবনের কাছে বড় কিছু আশা করতেন না, তারা প্রতিদিন নিজেকে বলতেন, আমি সক্ষম, আমি শক্তিশালী, আমি অপরাজেয়। এটি অহংকার থেকে নয়, বরং এই উপলব্ধি থেকে যে যদি তারা তাদের নিজেদের মস্তিষ্ককে প্রশিক্ষণ না দেন, তবে এই বিশ্বই সেটা ভরিয়ে দেবে সন্দেহ, ভয় আর গড়পড়তা মানসিকতা দিয়ে। আমার জীবনের এক অন্ধকারতম সময়, যখন বহু প্রকাশক আমার লেখা ছাপতে অস্বীকার করে আমাকে উপহাস করত, আমি এমন কিছু করা শুরু করলাম যেটাকে তখন অনেকেই উন্মাদনা বলত। আমি নিজেকে একটি ছোট সাধারণ ঘরে বন্ধ করে উচ্চস্বরে বলতে শুরু করতাম, আমি সেরা, আমি অপ্রতিরোধ্য, আমি মহত্বের জন্য জন্মেছি। শুরুতে আমার কণ্ঠস্বর কাঁপছিল, কথাগুলো মনে হতো মিথ্যা, কিন্তু আমি থামিনি। আমি আয়নায় নিজের দিকে তাকিয়ে সেসব বাক্য পুনরাবৃত্তি করতাম যতক্ষণ না আমার চোখ জ্বলজ্বল করত। একসময় সেই কথাগুলো আর মিথ্যা মনে হতো না, সেগুলো হয়ে উঠেছিল সত্য, কারণ আমার মন সেই নতুন গল্প গ্রহণ করেছিল। আর একবার যখন মন গ্রহণ করে, তখন পুরো দুনিয়াকেও মানিয়ে নিতে হয়। আপনি হয়তো ভাবছেন, এটা তো কেবল বারবার বলা কথা। ঠিক তাই, কারণ পুনরাবৃত্তি মানসিক পুনর্প্রোগ্রামিংয়ের চাবিকাঠি। যেমনভাবে সীমাবদ্ধ বিশ্বাসগুলো আপনার ভেতরে গেঁথে গেছে বছরের পর বছর ধরে সমালোচনা, আঘাত আর ব্যর্থতার মাধ্যমে, তেমনি নতুন বিশ্বাসও প্রবেশ করতে পারে যদি আপনি তা শৃঙ্খলিত সঙ্গে লালন করেন। ভাবুন তো, আপনি কতবার ব্যর্থ হয়ে নিজেকে বলেছেন, আমি যথেষ্ট ভালো নই? দশবার, একশো বার, হাজার বার। এখন ভাবুন, আপনি যদি সেই একই পরিমাণে বলতেন, আমি অপরাজেয়, কি ঘটতে পারে?
প্রশ্ন হল, যখন আপনি একা থাকেন তখন নিজের সঙ্গে কি ধরনের কথোপকথন করেন? আপনি কি ঘুম থেকে উঠে বলেন আরেকটা কঠিন দিন, নাকি বলেন আরেকটা জয়ের সুযোগ? এই ছোট্ট সিদ্ধান্তটাই দেখতে সামান্য হলেও পুরো জীবন পাল্টে দিতে পারে। এটা শুধু কথার বিষয় নয়, এটা হলো অবস্থান, দৃষ্টিভঙ্গি এবং কার্যকলাপের বিষয়। কারণ আপনি যদি বলেন যে আপনি সেরা, অথচ জীবনযাপন করেন পরাজিতের মতো, তাহলে আপনার ভেতরে এক বিরোধ তৈরি হয় যা কেবল হতাশাই আনবে। কিন্তু যখন আপনার কথা, আচরণ এবং শক্তি একসাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন আপনি এমন এক শক্তিতে রূপান্তরিত হন যাকে উপেক্ষা করা যায় না। যে বিজয়ীদের আমি গড়ে উঠতে দেখেছি, উদ্যোক্তা থেকে শুরু করে ক্রীড়াবিদ পর্যন্ত, তারা কেবল মন থেকে জয়ী ভাবনাই ধারণ করতেন না, তারা সে অনুযায়ী কাজও করতেন। যখন অন্যরা নিখুঁত সময়ের জন্য অপেক্ষা করত, তখন তারা নিজেদের মনকে বিজয়ের জন্য প্রস্তুত করে নিজেই সেই সময় তৈরি করত। এখানে একটি সহজ কিন্তু শক্তিশালী অভ্যাস আছে। প্রতিদিন সকালে ঘর থেকে বের হওয়ার আগেই তিনটি শক্তিশালী বাক্য আবেগ ভরে উচ্চারণ করুন। যান্ত্রিকভাবে নয়, বরং এমনভাবে বলুন যেন আপনার জীবনই এর উপর নির্ভর করছে। প্রথম দিকে এটি অস্বাভাবিক লাগতে পারে, কিন্তু আমাকে বিশ্বাস করুন, কিছু সময়ের মধ্যে আপনার মন এটিকে আপনার নতুন পরিচয় হিসেবে গ্রহণ করবে। আর একবার যখন পরিচয় বদলে যায়, ফলাফলও বদলে যায়। কল্পনা করুন, যদি আপনি এক মাস ধরে প্রতিদিন বলেন, আমি সম্পদের যোগ্য, আমি আমার ভয়ের চেয়েও বড়, কিছুই আমাকে থামাতে পারবে না, কি ঘটতে পারে?
একবার কল্পনা করুন, এটা আপনার সিদ্ধান্তগুলোর ওপর, আপনার হাঁটার ভঙ্গিমার ওপর এবং সমস্যাগুলোর মুখোমুখি হওয়ার পদ্ধতির ওপর কতটা প্রভাব ফেলতে পারে। মানুষ সেটা টের পেত, সুযোগগুলোও সেটা টের পেত, আর সবচেয়ে বড় কথা, আপনিও সেটা অনুভব করতেন। কারণ দিনের শেষে এই বিশ্ব আপনাকে থামিয়ে দেয় না, আপনার মনই সেটা করে। আর যখন আপনি নিয়ন্ত্রণ গ্রহণ করেন, যখন আপনি আপনার ভেতরের চিন্তাভাবনাকে সেই একই দৃঢ়তার সাথে গঠন করেন যেভাবে অতীতের মহান নেতারা করতেন, তখন বাইরের পৃথিবীর আর কোনো উপায় থাকে না, তাকে বাধ্য হয় আপনার নতুন বাস্তবতার সাথে খাপ খাইয়ে নিতে। আপনি হয়ে ওঠেন এক ধরনের আকর্ষণের কেন্দ্রবিন্দু। আত্মবিশ্বাস কোনো কাকতালীয় ব্যাপার নয়। আত্মবিশ্বাস হল প্রতিদিন মনের প্রশিক্ষণের ফল। এখন আপনি নিজেকে সিরিয়াসলি দেখুন, কতবার আপনি শুরু করার আগেই হাল ছেড়ে দিয়েছেন শুধু এই কারণে যে আপনার মন ব্যর্থতার জন্য প্রোগ্রাম করা ছিল। যদি আজ থেকেই আপনি সিদ্ধান্ত নেন এই মানসিক প্রোগ্রামিংটা নতুন করে লেখার, শুধুই ইচ্ছা করে নয়, বরং দৃঢ়ভাবে ঘোষণা করে, এমনভাবে জীবনযাপন করে যেন আপনি ইতিমধ্যেই আপনার শ্রেষ্ঠ সংস্করণ। কারণ বিশ্বাস করুন, যদি আপনি এই মনোভাবকে দৃঢ়ভাবে এবং নিয়মিতভাবে পালন করেন, বাইরের পৃথিবী বাধ্য হয় আপনাকে সেই চোখে দেখতে যেভাবে আপনি নিজেকে দেখেন। এবং এখানেই আসল ক্ষমতা নিহিত। যখন বাইরের বাস্তবতা আপনার ভেতরের বিশ্বাসের সামনে মাথা নেওয়ায়, সবকিছুর শুরু সেখান থেকেই হয়। একটা বাক্য দিয়ে, একটা বিশ্বাস দিয়ে, নিজেকে আর কখনো ছোট করে না দেখার দৃঢ় সিদ্ধান্ত দিয়ে।
কারণ যে ব্যক্তি যথেষ্ট দৃঢ়তার সাথে বিশ্বাস করে, সে মানুষ একটা সময় সেই বিশ্বাসকে বাস্তবতায় রূপ দেয়। যদি সব ব্যর্থ মানুষের মাঝে কোনো একটি মিল থাকে, সেটা প্রতিভার অভাবে নয়, সুযোগের ঘাটতিতেও নয়, সেটা হলো সিদ্ধান্ত নেওয়ার অক্ষমতা। কারণ ভালো করে দেখুন, এই পৃথিবী ভুল করা মানুষকে থামিয়ে দেয় না, এটা থামে তাদের জন্যে যারা বেশি দেরি করে, যারা এত বিশ্লেষণ করে যে কোনো কাজই শুরু করে না, যারা সবকিছু ভেবে ফেলে কিন্তু একটা জিনিসই ভাবে না, শুরু করা দরকার। আমার জীবনে আমি দুই শতাধিক পুরুষ ও নারীদের সাক্ষাৎকার নিয়েছি যারা অসাধারণ উচ্চতায় পৌঁছেছেন, এবং প্রত্যেকের মধ্যেই আমি একটি বৈশিষ্ট্য স্পষ্টভাবে লক্ষ্য করেছি: দ্রুত এবং আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। তারা কখনোই পারফেক্ট পরিস্থিতির জন্য অপেক্ষা করতেন না, তারা কোনো নিশ্চয়তা চাইতেন না, তারা পদক্ষেপ নিত আর পথ চলার সময় গন্তব্য সামঞ্জস্য করত। কারণ তারা জানত সাফল্যের পথে সবচেয়ে খারাপ জিনিস হল থেমে যাওয়া, ভুল নয়। একটা ঘটনা আমি খুব ভালোভাবে মনে করতে পারি যা আমাকে গভীরভাবে ছুঁয়ে গিয়েছিল। আমি তখন নিউ ইয়র্কে ছিলাম আর আমাকে একটি প্রস্তাব দেওয়া হয়েছিল আমার সাফল্য দর্শন নিয়ে একাধিক বক্তৃতা আয়োজন করার। তখন আমার হাতে কোনো সুব্যবস্থা ছিল না, কোনো নিশ্চয়তা ছিল না। আমি মাসে এক হাজার পাঁচশত টাকার মতো খরচই কষ্টে মেটাতে পারতাম। তবুও আমি হ্যাঁ বলে ফেলেছিলাম, পুরো প্রস্তাব শেষ না শুনেই। আর জানেন কেন? কারণ আমি বুঝেছিলাম সুযোগের সময় কখনোই সংশয়ের জন্য অপেক্ষা করে না। যদি আমি সেই মুহূর্তে প্রস্তুত না বোধ করা পর্যন্ত অপেক্ষা করতাম, তাহলে জীবনের অন্যতম একটা মোড়টা হারিয়ে ফেলতাম। আর সেই হ্যাঁ আমাকে এমন জায়গায় নিয়ে গিয়েছিল যেখানে কোনো হয়তো কখনোই পৌঁছতে পারত না। অসিদ্ধান্তের সবচেয়ে বড় ফাঁদ হল এটা দেখায় যেন এটা বুদ্ধিমানের কাজ, যেন এটি একটি বিবেচিত পন্থা, কিন্তু বাস্তবে এটা আসলে ভয়ের ছদ্মবেশ। ভুল করার ভয়, অন্যদের চোখে পড়ে যাওয়ার ভয়, নিজের আশা ভঙ্গের ভয়। আর এই ভয় যদি আপনি বারবার লালন করেন, সেটা হয়ে যায় স্থবিরতা। আর স্থবিরতা, আমার বন্ধু, আপনার স্বপ্নের সবচেয়ে বড় শত্রু। আপনি কি কখনো নিজেকে এই কথাগুলো বলতে শুনেছেন যে আমার শুধু আরেকটু সময় দরকার, অথবা আমি যখন নিশ্চিত হব তখন শুরু করব? কতবার আপনার জীবন থেমে থেকেছে এমন এক সাহসের অপেক্ষায় যা কোনোদিন আসেনি? আর যদি আমি এখন আপনাকে বলি, সাহস আসে তখনই যখন আপনি আগেই কিছু করে ফেলেন। এটা শুরুর পূর্বশর্ত নয়, বরং শুরু করার পর আপনার প্রাপ্য পুরস্কার।
আমি এই ধরনের ঘটনা বহুবার দেখেছি। মহামন্দার সময় যখন অধিকাংশ মানুষ ভয়ে জমে গিয়েছিল, তখন কিছু সাহসী ব্যক্তি সামনে এগিয়ে গিয়েছিল। তারা বিনিয়োগ করেছিল, নতুন কিছু সৃষ্টি করেছিল, নেতৃত্ব দিয়েছিল। আর ধুলা ঝড় থেমে গেলে দেখা গেল তারাই বিশাল রূপে সামনে উঠে এসেছে। কারণ কঠিন সময়ে রাজসিংহাসনটি সবচেয়ে প্রস্তুত ব্যক্তির নয়, বরং সবচেয়ে সাহসীর। তবে এর মানে এই নয় যে আবেগে ভেসে সিদ্ধান্ত নিতে হবে। এর মানে হচ্ছে নিজের সিদ্ধান্ত নেয়ার ক্ষমতার ওপর বিশ্বাস রাখা এবং প্রয়োজনে পথ চলতে চলতে তা সংশোধন করতে জানা। সিদ্ধান্ত হচ্ছে ইঞ্জিন আর সমন্বয় হচ্ছে স্টিয়ারিং।
কখনই তুমি সব তথ্য হাতে পাবে না, তোমার কাছে কখনো সব সম্পদ থাকবে না, কখনো তুমি নিশ্চিতভাবে জানতে পারবে না কি ঘটতে চলেছে। কিন্তু তুমি স্থির থেকে যাওয়ার পরিবর্তে পদক্ষেপ নিতে পারো, আর এই সিদ্ধান্তটাই সবকিছু পাল্টে দিতে পারে। এখন আমি তোমাকে খোলাখুলি একটি প্রশ্ন করি, তুমি কতগুলো সুযোগ হারিয়েছ শুধুমাত্র অতিরিক্ত ভাবনার কারণে? কতগুলো পরিকল্পনা তুমি স্থগিত রেখেছ এই আশায় যে সঠিক সময় আসবে? কতবার তুমি কাজ করনি আর পরে আফসোস করেছ, যদিও ভিতরে ভিতরে তুমি জানতে তখনই পদক্ষেপ নেয়ার সময় ছিল? তাই এখন আমি তোমার সামনে রাখছি একটি সরাসরি চ্যালেঞ্জ। আগামী পরবর্তী পাঁচ দিন যতবার তুমি এমন একটি সিদ্ধান্তের মুখোমুখি হবে যা তুমি পিছিয়ে রাখছিলে, সেটা যত ছোট বা বড় হোক না কেন, সেই মুহূর্ত থেকে পাঁচ মিনিটের মধ্যে একটি পদক্ষেপ নাও। হতে পারে তা একটি বার্তা পাঠানো, কারোর সঙ্গে ফোনে কথা বলা, একটি ফর্ম পূরণ করা, অথবা শুধুই প্রথম ধাপটি তোলা। কিন্তু তুমি যেন একটি সিদ্ধান্ত নাও আর খেয়াল করো কি কি পরিবর্তন শুরু হয়। সবকিছু তাৎক্ষণিকভাবে ঠিক হয়ে যাবে এমন নয়, কিন্তু সিদ্ধান্ত নেয়ার কাজটাই তোমাকে ভেতর থেকে রূপান্তরিত করতে শুরু করবে। সফলতা কখনো সবচেয়ে জ্ঞানীদের জন্য সংরক্ষিত ছিল না, বরং যারা সবচেয়ে বেশি কাজ করে তারাই এই ফল পেয়েছে। বেশি কাজ করার পথ শুরু হয় বেশি সিদ্ধান্ত নেয়ার মাধ্যমে। তুমি যেসব মহান অর্জনের প্রশংসা করো, সেগুলোর প্রতিটিই শুরু হয়েছিল এক সরল কিন্তু দৃঢ় আমি করব দিয়ে। আর যখন তুমি দ্বিধায় ভুগছ, তখনই আরেকজন সাহসী ব্যক্তি শুরু করে ফেলেছে। সে হয়তো ব্যর্থ হয়েছে, শিখেছে এবং অনেক দূর এগিয়েও গেছে। তোমার কাছে এখনও সবকিছু না থাকলেও তাতে কিছু যায় আসে না। যা আছে তাই দিয়ে শুরু করো। তুমি এখন যা জানো তাই নিয়ে এগিয়ে যাও। তুমি যেভাবে আছো সেভাবেই শুরু করো, কারণ স্বচ্ছতা পথ চলতে চলতেই আসে, অতিরিক্ত বিশ্লেষণ করে নয়। আর যখন তুমি এমনভাবে কাজ করো যেন তুমি ইতিমধ্যেই জয়ের সিদ্ধান্ত নিয়েছ, তখন এই পৃথিবী ধীরে ধীরে সেই বিশ্বাস অনুযায়ী গঠিত হতে শুরু করে। কারণ এই মহাবিশ্ব চলনে প্রতিদান দেয়। এটি তাদের পক্ষ নেয় যারা সাহস করে এগিয়ে আসে, যারা তাদের কাজের মাধ্যমে দেখিয়ে দেয় যে তারা আর সংশয়ের সঙ্গে আপোষ করবে না। তাই এখনই সিদ্ধান্ত নাও, যত ছোটই হোক না কেন, কারণ একটি গন্তব্যের শক্তি প্রকাশ পায় প্রথম পদক্ষেপের সাহসের মধ্যে। আর যখন তুমি দৃঢ় হৃদয় আর ঊর্ধ্বমুখী চোখ নিয়ে সিদ্ধান্ত নাও, তখন কিছুই তোমাকে থামাতে পারে না, না সময়, না ভয়, না অন্যের স্বীকৃতির অভাব। কারণ যে ব্যক্তি বিশ্বাস নিয়ে কাজ করে, সে নিজেই নিজের পথ গড়ে তোলে এবং পাথরকেও সিঁড়ি বানিয়ে ফেলে। এই ভিডিও থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি তোমার মনে রাখা উচিত তা হলো, পৃথিবী তোমাকে যেমন তুমি আছো সেই অনুযায়ী আচরণ করে না, বরং যেমনভাবে তুমি আচরণ করো সেই অনুযায়ী। আর যখন তুমি নিজেকে সেরা হিসেবে উপস্থাপন করো, আত্মবিশ্বাস নিয়ে, দৃঢ় সিদ্ধান্ত নিয়ে, অটল বিশ্বাস আর এক অগ্নিসাদৃশ আকাঙ্ক্ষা নিয়ে, তখন এই পৃথিবীর আর কোনো উপায় থাকে না তোমাকে তেমনভাবেই স্বীকৃতি দেয়া ছাড়া। রূপান্তর বাইরের কোনো কিছু নয়, এটি শুরু হয় তোমার নিজের সামনে নিজের অবস্থান থেকে।